আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভাইটা বাসা হচ্ছে বরিশাল। সে অনেক কষ্ট করে জয়নগরে আসছেন। তার একটা সমস্যা, তার দোনোটা পায়ে অপারেশন করা লাগবে, অনেক টাকার প্রয়োজন। এত টাকা কে দেবে তাকে বা কোথায় পাবে? আজকে যেই ভাইটিকে দেখতে পাচ্ছেন আমার সাথে, সে কোরআনের হাফেজ, সে একটি মাদ্রাসায় চাকরি করেন। খুবই দুঃখজনক ব্যাপার, তার দোনোটি পায়ে অপারেশন করা লাগবে, অনেক টাকার প্রয়োজন। এমনিতেই বাসায় সয় সম্পত্তি বলতে কিছুই নেই, যাই ছিল তাই বিক্রি করে যতটুকু সম্ভব ট্রিটমেন্ট সে চালাইছে। এখন আর তার পক্ষে চিকিৎসা করা সম্ভব হচ্ছে না, বিদায় সে আমাদের সাথে যোগাযোগ করছে। আজকে বাইরের যে পরিস্থিতি, আমাদের কাছে খুবই কষ্ট লাগতেছে তার এই পরিস্থিতি দেখা। আমরা ভাইয়ের জন্য দোয়া করি এবং বাইরের যে সমস্যাটা, সম্পূর্ণ সমস্যাটার কথা আমরা তার কাছ থেকে শুনবো, যে বাইরের কী কী সমস্যা, এটা সমাধান বা কীভাবে হবে, আর সমাধান করতে হলে কত টাকার বা প্রয়োজন, সম্পূর্ণটাই আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই, আপনি কি আপনার এই যে সমস্যাটা, সেটার জন্য কি ডাক্তার দেখাইছেন?
জি, আমি বিভিন্ন জায়গায় আমি আমরা সকলেই আমার ফ্যামিলি সকলেই চেষ্টা করেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তারকে দেখিয়ে তাকে সঠিক রেজাল্ট জানার জন্য।
হুম
তো সেই মুহূর্তে আমরা পিজি হাসপাতাল বরিশাল রাহাত আনোয়ার আমার একবার অপারেশন হয়, ড্রিল অপারেশন। এরপরে আমরা পিজি হাসপাতালে তাদের সাথে যোগাযোগ করি এবং মেডিনোবায়ো আমরা চিকিৎসা নেই। তো সেখান থেকে বলা হয়েছে আমার অ্যাভাস্কুলারটা অনেক থ্রি থেকে ফোর স্টেপে চলে গেছে, এই কারণে ওটা আর রিকভার করার সিস্টেম নেই, এটা সম্ভব না। বাটি চেঞ্জ করে রিপ্লেসমেন্ট করে এখানে কৃত্রিম বাটি লাগানো দরকার। ডান পায়ে আগে লাগাবে, এরপরে এটা ঠিক হলে এরপরে বাম পায়ে।
হুম আচ্ছা, কৃত্রিম বাটি লাগানোর জন্য আপনার ডাক্তার বলছে কত টাকা প্রয়োজন?
বর্তমান বলছে বর্তমান সময়ে যদি এই মুহূর্তে করে আমরা এক মাসের ভিতরে বা দেড় মাসের ভিতরে যদি আমরা করাই তাহলে মোটামুটি এক পায়ের জন্য তারা চার থেকে সাড়ে চার লাখ টাকার ভিতরে পারবে, সেটা আমাদেরকে বলেছে।
তাইলে দুই পায়ে অপারেশন করার জন্য আপনার সমস্ত মানে মোট কত টাকা প্রয়োজন হতে পারে?
প্রায় নয় থেকে দশ লাখ টাকার মতো।
প্রিয় বন্ধুরা, নয় থেকে দশ লাখ টাকা হলে সে তার দুই পায়ের অপারেশন করাইতে পারবে।
তারা বলেছে যে এটা যদি আমরা অপারেশন করি, হ্যাঁ স্বাভাবিক জীবনে মানুষের যেভাবে চলাফেরা করে সেইভাবে করা যাবে, কিন্তু নিচে বসা যাবে না, কিছু শর্ত থাকে যেগুলো মেনে চলতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডাক্তার বলেছে এটার মেয়াদ থাকে, তারা একটা নির্ধারিত টাইম দেয় বিশ বছর, বিশ বছর পরে এটাকে কেটে আবার নতুন করে লাগানো লাগবে।
প্রিয় বন্ধুরা, একটা কোরআনের ভাই আমাদের সাথে আসছে দেখা করতে এত দূরের থেকে। তো নয় থেকে দশ লাখ টাকা হলে সে তার দোনো পায়ের অপারেশন ট্রিটমেন্টটা সে করাইতে পারবে। আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি যে আপনারা যে আমার এই ভিডিওটা যেই জেলা থেকেই আপনারা দেখতেছেন, আমি চাই যে সকল জেলার ভাই বোনেরা তার পাশে দাঁড়ান। এক টাকা, দুই টাকা কিংবা পাঁচ টাকা, একশো, দুইশো, যে যা পারেন তার জন্য সবাই দান করুন, তার তাকে সহযোগিতা করুন, যাতে সে সে টাকাটা দিয়ে সে অপারেশন করে নিজে সুস্থ হতে পারে। আপনারা অবশ্যই ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। এবং আরেকটা কথা বলতে চাই, আমাদের এই পেজে চৌষট্টি জেলার অসহায় মানুষের ভিডিও করা হয়। আমরা প্রত্যেকটা জেলায় জেলায় যাই আমরা অসহায় মানুষের ভিডিও তুলে ধরি এবং কি তাদের কথাবার্তা আমরা বলি। আমাদের এই পেজের দ্বারা অনেকের অনেক উপকার হয়েছে। সবচাইতে বেশি অসহায় মানুষের পাশে দাঁড়াইছে প্রবাসীরা ভাইরা। প্রবাসী ভাইদের আমি স্যালুট এবং সম্মান জানাই। তারা আমাদের এই ভিডিও দেখা অসহায় মানুষের পাশে দাঁড়ান এবং তাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করেন। এই জন্য প্রবাসী ভাইদের আমি সম্মানও জানাই, স্যালুট, সম্মান। আপনারা অবশ্যই ভাইয়ের জন্য একটু চেষ্টা করুন যাতে ভাই যাতে সুস্থ হয়ে যায়। আপনারা সকলেই ভাইয়ের পাশে দাঁড়ান আর সকলেই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। একটি শেয়ারের মাধ্যমে বাইকের বাইরের পাশে যাতে একজন লোক দাঁড়ায় এবং কি সে যাতে তাকে সাহায্য সহযোগিতা করতে পারে। ধন্যবাদ।